আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব Lesson 11-এর তথ্য সংস্কৃতি। এই Lesson 11-এর তথ্য সংস্কৃতি খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে দুই তিনটা প্রশ্ন থাকে পরীক্ষাতে, তো আপনারা খুব ভালো করে এই Lesson 11টা আয়ত্ত করবেন। তো আমরা দেখতে পাচ্ছি ঐরিয় মানে বস্ত্র, বস্ত্র মানে পোশাক, ঐরিয় বস্ত্র বা পোশাক। সীমা, সীমা হচ্ছে স্কার্ট, সীমা মানে স্কার্ট। আর সীমার একক হচ্ছে ইপ্তা, ইপ্তা মানে পরিধান করা। সীমা ইপ্তা, স্কার্ট পরিধান করা। বাজি, বাজি মানে প্যান্ট, বাজি প্যান্ট, বাজি ইপ্তা, বাজি ইপ্তা প্যান্ট পরিধান করা। থিসেসু, থিসেসু টি শার্ট, থিসেসু ইপ্তা টি শার্ট পরিধান করা। জাম্পা, জাম্বা, জাম্পা ইপ্তা জাম্পার পরিধান করা, জাম্পা ইপ্তা জাম্পার পরিধান করা। উন্দুং হওয়া কেটস, কেটস সিন্দা পরিধান করা, উন্দুং হওয়া কেটস সিন্দা পরিধান করা। খুদু জুতা, খুদু জুতা, খুদু সিন্দা জুতা পরিধান করা। সুল্লিফ সিলিফার, সুল্লিফ সিলিফার, সুল্লিফ সিন্দা স্লিপার পরিধান করা। জাংহুয়া বৃষ্টির জুতা, জাংহুয়া গামবুট যেটাকে বলে জাংহুয়া গামবুট, জাংহুয়া সিন্দা এগুলো পরিধান করে, তাই সিন্দা। ইয়াংমাল মোজা, ইয়াংমাল পামোজা, পামোজা কি করে পরিধান করে, সিন্দা পরিধান করা। ইয়াংমাল সিন্দা পামোজা পরিধান করা। জাঙ্গাম হাত মোজা, হাত মোজা কিদা, কিদা মানে পরিধান করা। জাঙ্গা হাত মোজার ক্ষেত্রে হবে কিদা, আর ইয়াংমাল পা মোজার ক্ষেত্রে হবে সিন্দা। মুখদড়ি, মুখদড়ি মাফলার হাদা, যেগুলো গলায় বাঁধে ওইগুলো হাদা। মোজা টুপি, টুপি সুদা পরিধান করা, টুপি কি করে পরিধান করে, মোজা টুপি সুদা পরিধান করা। নেকথাই টাই মেদা বাদা, নেকথাই টাই মেদা বাদা। খাবাং ব্যাগ, ব্যাগ মেদা বহন করা, ব্যাগ কি করে বহন করে, মেদা বহন করা। আনগিয়ং চশমা, চশমা কি করে সুদা পরিধান করা, চশমা সুদা পরিধান করা।
সনগ্লাসু, সনগ্লাসু সুদা, সানগ্লাস পরিধান করা। সনগ্লাসু সুদা, সানগ্লাস পরিধান করা। এই ছিল আমাদের লেসন 11-এর তথ্য সংস্কৃতি, খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনি খুব এককগুলো খুব ভালোভাবে আয়ত্তে আনবেন। আসসালামু আলাইকুম।